হ্যালো গাইস, তো রাতে আম্মু ছাদে উঠেছিল, তখন বাচ্চার ক্যাচক্যাচ আওয়াজ শুনেছে, তো আমাকে বলাতে আমি তাড়াতাড়ি রাতে ছাদে উঠে গেলাম। আর এই যে আমাদের পারুলের বাচ্চা ফুটে বের হওয়া শুরু করেছে, তো আমি এখন তুলে দেখব কয়টা বাচ্চা বের হয়েছে। এই যে তুলে দেখলাম 4টা বাচ্চা বের হয়েছে শুধু, আরও 10টার মতো ডিম বাকি আছে। তো এগুলা সকাল কাল অবধি বের হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমি খোসাগুলো সরিয়ে দিচ্ছিলাম। এই যে বাচ্চাগুলো খুবই সুন্দর, গলা ছিলা বাচ্চা একটা, আর বাকি 3টা নর্মাল ছিল। এই যে পারুলকে আবার বসিয়ে দিলাম। এই বাচ্চাটা খুবই সুন্দর। তো সবগুলা ডিমই ফাটানো আছে, ইনশাল্লাহ বের হয়ে যাবে। আর এই যে ঝগড়াটটা নিচে বসা আছে, ঝগড়াটটা আরও 5-6 দিন টাইম নিবে। ঝগড়াটটাকে ওর 5-6 দিন পরে বসানো হয়েছিল। আর আমি কিছু ডিমের খোসা চূর্ণ করে দিয়ে দিয়েছিলাম। এটা যদি বাচ্চারা খায়, বাচ্চার হাড় ক্যালসিয়ামের ঘাটতিটা পূরণ হবে। ডিমের খোসাগুলো এমনিতেই নরম, সো খেয়ে ফেলবে, সমস্যা হবে না। এই যে আমি কিছু ছবি নিয়ে নিয়েছিলাম। এখন আমি সকালবেলা চলে এসেছি দেখতে কয়টা বাচ্চা ফুটলো। এই আমার ব্রিডারগুলাকে এখন আলাদা করে রেখেছি। এই যে পারুলের বাচ্চার বাবা, আর এটা হচ্ছে আমার নতুন ব্রিডার চিতা। এখানে দুটো বেগুন গাছ আছে, বেগুন গাছগুলা নতুন নেওয়া হয়েছে, হাইব্রিড বেগুন। এগুলা পটিং করতে হবে নতুন জায়গায়। আর এখানে এই যে কবুতরগুলাও অনেক ভালোভাবে আছে। তো কবুতরের সেট আপটা অনেক চেঞ্জ হয়েছে, এগুলো আমি আস্তে এক একটা ভিডিওতে দেখাবো আপনাদের। আর এই যে আমার তসরা নটটা ডিম নিয়ে বসে আছে, দেখা যাচ্ছে না। আর ওই যে কর্নারে সিলভারটা বসে আছে, সিলভারের বাচ্চা আজকালের মধ্যে বেরোয় যাবে ইনশাল্লাহ। তো এই যে মুরগিগুলোর ডিম সরিয়ে নেওয়া হয়েছে আজকে। তা এখন দেখব পারুলের কয়টা বাচ্চা ফুটলো। আগে আমি মশারিটা সরিয়ে নেব। প্রচুর মশা, মশার জন্য বাচ্চা টিকানো অনেক কষ্টসাধ্য হয়ে যায়, তো মশারি দিয়ে রাখি আমি সব সময়। তো মশারিটা সরিয়ে দেখব এখন কয়টা বাচ্চা ফুটলো। এই যে বাচ্চাগুলো উঁকি মারছে ভিতর থেকে। বেশিরভাগই গলা ছিলা বাচ্চা, কিন্তু কালো কালো তো আমার মুরগি নেই। যে কালো দুইটা মুরগি ছিল সেগুলো এখনও ডিমেও আসেনি, কিন্তু এতগুলা কালো বাচ্চা কেন আসলো বুঝলাম না। এই যে বেশিরভাগই কালো বাচ্চা।
আমার ক্যাপ্টেনের রঙও তো কালো না, ক্যাপ্টেনও তো একটু সাদা কালো মিক্স। কালোটা কেন আসলো বুঝলাম না। এই যে সবগুলা বাচ্চাই বের হয়ে গেছে অলমোস্ট। আমি খোসাগুলা সরিয়ে দিচ্ছি, দেখবো আর কয়টা ডিম আছে। এই যে পারুল খুবই পজেসিভ, পারুলকে আগে সরিয়ে নেই, নয়তো বাচ্চাদেরকে পাড়া দিয়ে অবস্থা খারাপ করে দিবে। পারুলকে আগে সরিয়ে নিব এখান থেকে, নয়তো আমি ক্লিন করতে পারবো না, বাচ্চাগুলোও ভালোভাবে দেখতে পারবো না। সুন্দর লাগছে এখন। এই যে 4টা ডিম বাকি, এই ডিমটাও ফাটা আছে, এই যে এটাও বেরোবে। এই ডিমটা ফাটে নাই, কিন্তু ভিতরে আওয়াজ শোনা যাচ্ছে বাচ্চার, এটাও বেরোয় যাবে ইনশাল্লাহ। এটা তো ফাটা, এই যে এটাও বেরোয় যাবে কিছুক্ষণের মধ্যে। এটা এখনও ফাটেনি, কিন্তু এর ভিতরে আওয়াজ শোনা যাচ্ছে। তো আমি 14টা ডিম দিয়েছিলাম, 14টা থেকে দেখলাম কয়টা বাচ্চা, এখানে 9টা বাচ্চা। ও আরেকটা বাচ্চা মারা গেছে। এটা মরল কেন? কি সুন্দর বাচ্চাটা, আসলে সুন্দর বাচ্চাগুলা টিকে না। দেখ, তো পারুলকে দিয়ে দিলাম ওর কালা কালা বাচ্চা দিয়ে। তো আজকের মতো এইটুকুই। কেউ মাশাল্লাহ বলতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।